মঞ্চে বসা যারা আমন্ত্রণ এসে কুষ্টিয়া থেকে পর্যন্ত আসলাম আপনাদেরকে দেখার জন্য, দোয়া নেওয়ার জন্য। বড় ভাই জনাব ইয়াহিয়া তাকি, বড় ভাই বলছে কারণ আমার বয়স মনে হয় বড়ই হবে। আমার তো মনে হয় যত মানুষ আলোচনা করে দেশে আমি সবার ছোট। যাই হোক, সব বাদ দিলাম, আমার 15-20 মিনিট সময় তো আমাদের শ্রদ্ধাভাজন আলোচক যারা আছে তাদের কথা শুনবো ইনশাআল্লাহ। আমরা কোরআনে কারিমের সূরা মাআরিজ, এখান থেকে ছোট্ট একটা আয়াত পড়েছি। আল্লাহ তাআলা বলেন, ইল্লাল মুসাল্লিন, তবে মুসল্লিরা ছাড়া। কি মুসল্লিরা ছাড়া কি? এরপরে 12টা গুণ দিয়েছেন আল্লাহ। এর আগে তিনটা কথা আগে জানিয়েছেন। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ইযা মাসসাহুশ শাররু জাজুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কিছু গুণাগুণ জানাচ্ছেন যে মানুষকে বানানোই হয়েছে অস্থির চিত্ররূপে। এরা সব সময় ব্যস্ত, সব সময় ব্যস্ত। এদেরকে যখন কোনো অকল্যাণ স্পর্শ করে তখন মানুষগুলো হতাশকারী হয়ে যায়, কি হয়ে গেল, আর মনে হয় হবে না, এ তো শেষ। যা মাসাহুল খায়রু মানুআ, যখন ভালো কিছু কল্যাণ তার কাছে আসে, এ মানুষগুলো কৃপণ হয়ে যায়। এই গুণগুলো বলতে বলতে আল্লাহ হঠাৎ আলোচনার ধরন পাল্টিয়ে ফেলেছেন। আমি যেটা বলছি এটা তাফসিরে হাক্কানি থেকে বলছি। আল্লাহ বলেন, এই কথা বলতে বলতে আমি আলোচনার ধরন পাল্টালাম কেন? কারণ এখন যে 12টা গুণ বলা হবে, এই গুণগুলো নামাজি ব্যক্তিদের ভেতরে থাকবে না। এই যে আগে যেগুলো বললাম, এগুলো কম বেশি আমাদের সবার ভেতরে মানব সন্তান সন্তানটি হিসাবে আছে। কিন্তু এই 12টা গুণ যাদের ভেতরে আসবে, যারা মুসল্লি হবে, যারা নামাজ আদায় করবে, তাদের ভেতরে থাকবে না। কিন্তু নামাজ আদায় করা লাগবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম দাইমুন, সদা সর্বদা। বিশেষ করে 5 ওয়াক্ত ফরজ নামাজ, 17টা সেজদা মাস্ট বি আপনাকে দেওয়াই লাগবে। মহিলাদের 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন নাই মাপ আছে, পুরুষের কোনো মাপ আছে? শুধু অজ্ঞান হয়ে যাওয়া ছাড়া। এই জন্য নির্ধারিত সময়ে আল্লাহ লিখে দিয়েছেন এই বিধানটা, আমরা আমাদের আজরাইল আসার আগ পর্যন্ত যেন এটা না ভুলি। 5 ওয়াক্ত ফরজ নামাজের 17টা সেজদা জীবন থাকতে আমরা দেব ইনশাআল্লাহ। আর মহান শিক্ষা দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা আমার মনে হয় তৈরি হয়েছে। মানুষ যেন নামাজি হয় আল্লাহর দিন জানার পর। নামাজ যে সমস্ত কারণে নষ্ট হয়ে যায় আমরা জানি, এটা হাদিস দ্বারা প্রমাণিত 19টা। তার ভেতরে প্রথমেই কোরআন শুদ্ধ পড়া।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন সূরা বাকারা 121 নম্বর আয়াত, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। যে ব্যক্তি কিতাবে কোরআন পেয়েছে সে এর হক আদায় করে তেলাওয়াত করে। এখানে যাদেরকে আপনারা দিচ্ছেন অবশ্যই এরা হক আদায় করে পড়ছে। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি উনি এই আয়াতের তাফসীর করতে গিয়ে লিখেছেন, কেউ যদি কোরআনে কারিম হক আদায় করে পড়তে চায়, ফাকাল আর রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, সূরা ফুরকানে আল্লাহ জানিয়েছেন কিয়ামতের দিন আল্লাহর নবী মামলা দায়ের করবে এই উম্মতের বিরুদ্ধে, বলবে আল্লাহ এরা, আমি আপনার কোরআন এদের কাছে রেখে এসেছিলাম, কিন্তু এটা সামনে রাখা দরকার ছিল, এরা রেখেছিল পেছনে। পেছনে রাখা বলতে এখানে যে চারটা বিষয় আমরা এখন বলবো, এগুলো যদি আমাদের ভেতরে পাওয়া যায় তাহলে আমরাও কিয়ামতে রাসূলুল্লাহর মামলার আসামি হয়ে বসে আছি। বলেন নাউজুবিল্লাহ। এক নম্বরে হক আদায় করে পড়ার শর্ত হচ্ছে কেউ যদি কোরআন হক আদায় করে পড়তে চায় শুদ্ধ করে পড়া লাগবে। কি করে? মাদ্রাসাতুল তাকি আল ইসলামিয়া, এটা প্রতিষ্ঠা আমি মনে হয় জেল থেকে বের হওয়ার পরে এসেছিলাম একবার এখানে, হঠাৎ করে এসে একটু পরিদর্শনে দেখলাম ছাত্রদের কয়েকজনের তেলাওয়াত শুনেছিলাম। হক আদায় করে পড়ার প্রথম শর্ত যেটা, সেটা এখানে পাওয়া যাচ্ছে ইনশাআল্লাহ, আরো পাওয়া যাবে সামনে, যেহেতু নতুন তো। দ্বিতীয় নম্বরে আপনাকে বোঝা লাগবে, এটা আমার মনে হয় বোঝার সিস্টেম আস্তে আস্তে চালু হবে। কোরআন না বুঝতে পারলে আসলে এই যে পরবর্তীতে 12টা গুণ বলবো এখন, এগুলো আপনি অর্জন করতে পারবেন না। এখানে আমাদের উচিত হবে কোরআনে কারিমকে বোঝার চেষ্টা করা। আজ বাংলাদেশে শিরিক আর বেদাত করানোর জন্য বিভিন্ন মানুষ উঠে পড়ে লেগেছে। আমরা যদি কোরআনে কারিম পুরাটা মাতৃভাষায় অন্তত তিনবার শেষ করতে পারতাম, কেউ আমাদেরকে পিটিয়েও শিরিক বেদাত করাতে পারতো না। জেল জীবনে 3টা বছর যেহেতু আমরা ফাঁসির কন্ডেম সেলে ছিলাম, একটা ঘরের ভেতরে 24 ঘন্টা তালা লাগানো, সব সময় আমাদেরকে পাহারা দিয়ে রাখতো, আমাকে আর মাওলানা মামুনুল হককে। আমরা মনে করতো এরা কি নাকি, অথচ আমার শরীরে চলে না। যাই হোক, ওখানে প্রায় 75 বারের উপরে মাতৃভাষা, এটা আমি আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিল পড়ার, বুঝেছিলাম। আমার তো এক দুইবার পড়ার পরে যা মনে হয়েছিল, যদি কেউ এভাবে পড়তে পারে, পরে আপনি পিটিয়েও শিরিক বেদাত করাতে পারবেন না। যেখানে যার স্থান সেই জায়গায় তাকে রাখা দরকার। আমরা অনেকে আজ আশেকে রসুল বা সুন্নিয়াতের বিভিন্ন নাম নিয়ে আল্লাহর উপরে রসুলকে তুলে ফেলে।
আল্লাহরও যে ক্ষমতা নেই, সেই ক্ষমতা যদি কেউ রসুলকে দেয়, ওর ইমান থাকবে? আর এগুলো পাওয়া যাবে কোথায়? কোরআনে। বলেন কোথায়? কোরআনে কারিমে আল্লাহ এই বিষয়গুলো স্পষ্টভাবে দিয়েছেন, এগুলো আমাদের বোঝা দরকার। হক আদায় করে যদি তেলাওয়াত করতে চান, তা বুঝতে হবে আমাদের। 3 নম্বরে, যতটুকু পড়বো অতটুকু যেন প্র্যাকটিক্যাল লাইফে কাজ হয়। আমি একটা হাদিস পড়েছিলাম, যদিও সনদ মতনের দিক থেকে হাদিসটা আমি এখনো খুঁজে শেষ পর্যন্ত পাইনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নাকি সূরা নাস আর ফালাক ওনার জীবনে সেট করতে প্রায় 11 বছর সময় লেগেছিল। কয়টা আয়াত আছে? 11। কয়টা? আমারে পড়তে দেন তো, আমার মনে হয় 1-1.5 মিনিটে পড়ে আরো সময় বাকি থাকবে। উনি মনে হয় পড়তে পারতেন না, তাই এত সময় লেগেছিল নাকি? না, উনি যেটা পড়তেন ওইটা দেখতেন ওনার জীবনে আছে কিনা। আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে, রবের কাছে। রব কি? রবের 19টা অর্থ আছে। রবের প্রথম অর্থ হচ্ছে লালন পালনকারী। এখন দেখতেন যে আমাকে লালন পালনকারী আমার ব্যবসা, আমার ক্ষমতা, আমার চাকরি, আমার জমি, এগুলো না আমার আল্লাহ। এটা তো আমরা মুখে বললাম, বাস্তবে নিয়ে যাওয়া এটা কি অত সহজ? উনি নিয়ে গিয়েছিলেন। এরপর একটা একটা করে 19টা যখন মিলিয়ে দেখতেন যে হ্যাঁ ঠিক আছে, রবের দ্বিতীয় অর্থ রব মানে আইনদাতা। আমার 3.5 হাত বডি সহ আমার পরিবার, রাষ্ট্র, সমাজ, সব জায়গায় আল্লাহর আইন চলে তো? না, আপনাকে বলছি না, মানে এভাবে মিলিয়ে মিলিয়ে যখন দেখতেন যে হ্যাঁ সবগুলো ওকে আছে, পরের আয়াতে যেতেন। আমরা এভাবে কোরআন পড়লে তো কিয়ামতের আগেও শেষ হবে না। তো ওনার বলেন 11 বছর সেট করতে লেগেছিল, আর আমাদের নাস ফালাক পড়তে 1.5 মিনিটও লাগে না। তার মানে আমরা যেটা পড়ছি ওইটার উপরে আমাদের বাস্তব প্র্যাকটিক্যাল লাইফে কাজ হচ্ছে না। একজন বসে পড়ছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, এতিম মিসকিনদের খাবার যে দেয় না এবং উৎসাহ দেয় না, এই লোকটা কিয়ামত বিশ্বাস করেন। ও বসে বসে পড়ছে, হঠাৎ একজন এতিম মিসকিন এসে খাবার চায়, ও দেওয়ার মতো সমর্থ আছে, কোরআন শরীফ পড়াটা বন্ধ করে ও যদি এখন খাবারটা দিত তাহলে এই আয়াতের উপরে আমল হতো। ও মনে করছে না আমার পড়ার সওয়াব বাদ যাবে, ও যা মরে মরুক গা, আমি ওর মধ্যে নেই, আমি পড়ব, ওর সওয়াব হবে। আরে ভাই, যেটা পড়লেন ওইটা আগে সেট করেন। এই জন্য হক আদায় করে পড়ার 3 নাম্বার নিয়ম এটা। 4 নাম্বার, যেটা পড়বেন এটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া দরকার। এই 4 নাম্বারটা সমস্যা।
যেটা আমি শুদ্ধ করে পড়লাম, যেটা বুঝলাম, যেটা আমি নিজে মানলাম, এটা যেন আরো মানুষ মেনে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতের দিকে ঘুরতে পারে, এই ব্যবস্থা আমারে করে দেওয়া লাগবে না? কারণ আমি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ আমাকে খলিফা করে পাঠিয়েছে। খেলাফতের দায়িত্ব পালন করতে গেলে ওটা পালন করা লাগে। উলাইকা ইউমিনুনা বিহি, আল্লাহ বলেন এই মানুষগুলোই আমার কোরআন বিশ্বাস করে। ওয়া ইয়াকফুর বিহি, আর যারা কোরআন বিশ্বাস করে না, এই চারটা বিষয় যারা মানে না, ওরা আমার কোরআন বিশ্বাস করে না। ফাউলাইকা হুমুল খাসিরুন, এরা ক্ষতিগ্রস্ত। এই যে এরা ক্ষতিগ্রস্ত, এই শব্দটা বলছে কি? বলেন, বলেন। এই যে কত লোড, এ কথার কত ওজন, আপনি টের পাচ্ছেন? আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্ত। আমরা তো এই আয়াতটা মিলিয়ে বাস্তবে দেখি আজ হাজারো আলেম পর্যন্ত আল্লাহর এই ভাষায় ক্ষতিগ্রস্তের ভেতরে পড়ে গেছি। আমরা কোরআন পড়ছি, অনেকে বুঝছি, বাস্তবে নিজের প্র্যাকটিক্যাল লাইফে তো ওই বিষয় নেই। আর মানুষ যে মানবে, মানাতে হবে, এই পরিবেশ যারাই সৃষ্টি করতে চায় তাদের পেছনে এমন ভাবে সূক্ষ্মভাবে লাগে, শয়তানও চিন্তা করে যে না, আমিও এত সূক্ষ্মভাবে লাগতে পারতাম না। যারা আমাদের উচিত যে রেকর্ড হচ্ছে, এক্ষুনি ও বেদাতপন্থী যারা আছে তাদের কানে চলে যাবে। আমি আহ্বান জানাচ্ছি বড় দরদ নিয়ে ভাইরা, কিয়ামতের দিন যেন আমি আপনি আবার নামের আগে আলেম লেখা থাকার কারণে মামলার আসামি হয়ে না যায়। মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে, এই যে কারা শব্দের শাব্দিক অর্থ যে চারটা বললাম, এগুলো কোরআনে তিনটা শব্দ আমি পেয়েছি কোরআন পড়ার ব্যাপার। কয়টা? করা, রতালা, তালাওয়া, এই তিনটা শব্দ আছে পুরা কোরআনে কোরআন পড়ার ব্যাপারে। অভিধান বেত্তা যারা তিনটাই লিখেছে শুদ্ধ করে পড়তে হবে। নামাজ ভাঙার কারণ কয়টা বলেছিলাম? প্রথমটা কোরআন অশুদ্ধ করা। আপনাদের সন্তানদেরকে আপনারা বিভিন্ন জায়গায় তুলে দেবেন, কোনো অসুবিধা নেই। ডাক্তার বানাবেন, ডাক্তার দরকার। ডাক্তার শাহিন জদ্দারের মতো ডাক্তার দরকার বরিশালের, ফরিদপুরে। ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ডাক্তার দরকার রাজশাহীর। ডাক্তার আব্দুল মুবিনের মতো ডাক্তার দরকার চট্টগ্রামের। এরকম ডাক্তার বানাতে হবে। এই জন্য আমি আহ্বান জানাচ্ছি, ছেলে হোক মেয়ে হোক, এখানে মেয়েদের সিস্টেম আছে নেই না? সামনে ইনশাল্লাহ হবে, যেহেতু প্রতিষ্ঠান নতুন, তো আরো আশপাশে যদি থাকে, আপনারা ছেলে হোক মেয়ে হোক যে কোনো লাইনে দেবেন, আগে 3টা বছর কোরআনে কারিম এরকম ভাবে পড়িয়ে নেন, এরকম জায়গায় 3 বছর পর্যন্ত শেষ করেন। দুইটা গ্যারান্টি আমি অলরেডি দিতে পারি, জীবনে কোনোদিন আপনার সামনে কোনো নেশা জাতীয় জিনিস খাবে না, মাথা উঁচু করে কথা বলবে না। 2 নম্বরে শেষ বয়সে আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে না, বৃদ্ধাশ্রমে দেবে না। দুটা গ্যারান্টি আপনি পেতে পারেন। কিছুদিন আগে একটা ভিডিও ঘুরছিল না, ছয়টা ছেলে মেয়ে লোকটার, সব higher educated, honours masters করা, কিন্তু বাবাকে শেষ বয়সে জমি জায়গাগুলো সব লিখে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে, যা। আপনি কি সুবহানাল্লাহ বললেন না নাউজুবিল্লাহ? না, না, নাউজুবিল্লাহ বলা যাবে না, শুধু সুবহানাল্লাহ বলা, কারণ ও লোকটার কোনো দোষ নেই। ছয়টা ছেলে মেয়েকে যদিও 3 বছর করে অন্তত কোরআনে কারিমের হাদিসের শিক্ষা দিত, এই 95 বছর বয়সে ওরা আর এই রাস্তার ড্রেনে পড়ে মরা লাগতো না। কারণ এই ছয়জন ছেলে মেয়েও জানেই না যে বাবা কি। আল্লাহর পরে যে মা বাবার স্থান, এটা আছে কোথায়? সেটাই তো পড়ায়নি। তো ওর ছেলে মেয়েগুলো জানবে কি করে? যেন আপনাকেও আবার আমাকেও ওই বয়সে এসে আবার রাস্তায় পড়ে ড্রেনে পড়ে মরা লাগে নাকি আল্লাহ জানে। এই জন্য আমরা এরকম কিছু না করি, ছেলে মেয়েকে এমন জায়গায় পৌঁছান আপনি যেখানে যদি সামর্থ্য থাকে।